নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। কসবা গণধর্ষণ কাণ্ডে পুনর্নির্মাণ যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। চার অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। মনোজিৎকে গার্ডরুম ইউনিয়ন রুমে নিয়ে যায়। প্রায় সাড়ে চার ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ চলে। ভোর চারটে নাগাদ চারজনে ঘটনাস্থলে নিয়ে যায়। সকাল আটটা কুড়ি মিনিট পর্যন্ত চলে পুনর্নির্মাণ। কসবা ল কলেজের গণধর্ষণের পুনর্নির্মাণ, গণধর্ষণের ঘটনার পুনর্নির্মাণে three D mapping, three D mapping এর সাহায্য নিল Kolkata police. Union room, guard room, ওয়াশরুমে three D mapping. তথ্য প্রমাণ যাতে বাদ না যায় তাই থ্রিডি ম্যাপিং। ক্রাইম সিনের ডিটেল তৈরিতে এই পদ্ধতি। এবার পুলিশের স্ক্যানারে গণধর্ষণের ঘটনার পুনর্নির্মাণ, যেদিকে নজর রেখেছি আমরা। চার অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। অর্থাৎ নিরাপত্তা রক্ষী সহ আরো তিন অভিযুক্তকে, অর্থাৎ মোট চার ধৃতকে নিয়ে কলেজে যায় পুলিশ। মনোজিৎকে গার্ড রুম, ইউনিয়ন রুমে নিয়ে যায় পুলিশ। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন কসবা কলেজের সামনে থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই ল কলেজে কিভাবে গণধর্ষণ হয়েছিল, কিভাবে নির্যাতন করা হয়েছিল আর আইনের ছাত্রীকে, এই ঘটনার কিন্তু পুনর্নির্মাণ করা হচ্ছে এবং চার ধৃতকে নিয়েই কলেজে যায় পুলিশ। এখনো পর্যন্ত পুলিশের স্ক্যানারে কি কি তথ্য উঠে আসছে? যেরকম ভাবে জানা যাচ্ছে যে গণধর্ষণের ঘটনার পুনর্নির্মাণে থ্রিডি ম্যাপিং এর সাহায্য নিয়েছে পুলিশ।
দেখো, একেবারেই মনোজিৎ মিশ্র মূল অভিযুক্ত, তার সঙ্গে সঙ্গে জেব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায় এবং ঘটনার দিন যে নিরাপত্তা রক্ষীর ডিউটিতে ছিলেন, নাইট ডিউটি করছিলেন পিনাকি বন্দ্যোপাধ্যায়, চারজনকেও কিন্তু আজকে নিয়ে আসা হয়েছিল কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে এবং দীর্ঘ প্রায় সাড়ে চার ঘন্টা ধরে আজকে গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। এবং নির্যাতিতা তরুণী তিনি তার অভিযোগপত্রে যেটা অভিযোগ করেছিলেন যে তার সাথেও প্রায় দীর্ঘ চার ঘন্টা ধরে নির্যাতন চালানো হয়, তো সেই ঘটনা অর্থাৎ রিয়েল টাইম সিকোয়েন্সকে মাথায় রেখেই কিন্তু আজকে পুনর্নির্মাণ করা হয়। অর্থাৎ আমরা দেখেছিলাম যে অভিযোগপত্রে তরুণী একেবারে টাইম মেনশন করে তিনি কিন্তু গোটা বিষয়টার বিবরণ দিয়েছিলেন যে তিনি কোন সময় কলেজে এসেছিলেন, তারপরে তাকে ইউনিয়ন রুমে ডাকা হয়েছিল, অন্যান্য পড়ুয়ারা বেরিয়ে যায়, তারপরে তাকে অপেক্ষা করতে বলা হয় এবং তারপরে মনোজিৎ আসে, তারপরে তাকে নিয়ে যাওয়া হয় গার্ড রুমে। অর্থাৎ যে বিবরণ তরুণী দিয়েছিলেন সেই বিবরণ, সেই টাইম লাইনকে মাথায় রেখেই কিন্তু আজকে গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। এবং এই রিকনস্ট্রাকশনের যে বিষয়টি রয়েছে এটা কিন্তু এই ধরনের ঘটনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চার্জশিটেও যে পুলিশের তরফ থেকে যে চার্জশিট দেওয়া হবে আদালতে, সেই চার্জশিট পেশ করার আগে এই রিকনস্ট্রাকশন অত্যন্ত জরুরি। এবং এর আগে আমরা দেখেছিলাম যে নির্যাতিতা তরুণীকে নিয়ে আসা হয়েছিল কলেজে, সেখানে তার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ বিবরণ তদন্তকারীরা সেই তথ্য সংগ্রহ করেন যে কোথায় কোথায় তাকে নির্যাতন করা হয়। এবং আজকেও দেখা গেল যে অভিযুক্তদেরকে কলেজের যে ইউনিয়ন রুম রয়েছে, গার্ড রুম এবং ওয়াশরুম, সমস্ত জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সমস্ত জায়গায় একেবারে তাদেরকে নিয়ে গিয়ে প্রায় ভোর চারটে থেকে আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় সাড়ে চার ঘন্টা ধরে কিন্তু এই রিকনস্ট্রাকশন করা হয়েছে, একেবারে রিয়েল টাইম সিকোয়েন্সকে মাথায় রেখেই বলা যেতে পারে।
অন্যদিকে মৌমিতা, গণধর্ষণের ঘটনার পুনর্নির্মাণে থ্রিডি ম্যাপিং এর ওপরেও জোর দিচ্ছে Kolkata পুলিশ। অর্থাৎ থ্রিডি ম্যাপিং এর যে সাহায্য নিয়েছে Kolkata পুলিশ, তার থেকে কোন কোন বিষয় উঠে আসবে, পুলিশ কি জানাচ্ছে বিষয় মৌমিতা?
আর দেখো, থ্রিডি ম্যাপিং একটি সায়েন্টিফিক পদ্ধতি এবং এর মাধ্যমে ঘটনাস্থল অর্থাৎ ক্রাইম সিনের কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ছবি তোলা সম্ভব হয়, ত্রিমাত্রিক ছবি তোলা সম্ভব হয়। এবং সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনায় আমরা দেখেছি যে Kolkata পুলিশ তারা থ্রিডি ম্যাপিং এর সাহায্য নেয়। ট্যাংরার যে আত্মহত্যার ঘটনা ঘটেছিল, ট্যাংরায় একই পরিবারের সদস্যরা যারা খুন হয়েছিলেন, তখনও কিন্তু এই থ্রিডি ম্যাপিং এর সাহায্য নেওয়া হয়েছিল। এবং কসবার এই গণধর্ষণের ঘটনার ক্ষেত্রেও আজকে থ্রিডি ম্যাপিং করা হয়েছে এবং যে বিভিন্ন যে ঘটনাস্থল রয়েছে প্রত্যেকটা জায়গারই থ্রিডি ম্যাপিং করা হয়।
হুম
এবং ঘটনার সময় যে সিসি ক্যামেরাগুলো ছিল কলেজে, সেখানে কিন্তু সমস্ত বিষয়টা ধরা পড়েনি, অর্থাৎ এমন অনেক জায়গা রয়েছে সেগুলো কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতার বাইরে।
হুম
তো সেই জায়গার যাতে ডিটেল ছবি তোলা যায় এবং এই গোটা ঘটনার একটা ডিটেল ম্যাপ তৈরি করার ক্ষেত্রে থ্রিডি ম্যাপিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং Kolkata পুলিশ তারা কিন্তু এই পদ্ধতিরও সাহায্য নিয়েছে এবং যেটা চার্জশিট, দ্রুত চার্জশিট দেওয়ার ক্ষেত্রে থ্রিডি ম্যাপিং অত্যন্ত কার্যকরী বলেই মনে করেন যারা তদন্তকারীরা রয়েছেন। এবং যে কারণে অভিযুক্তদেরকে নিয়ে আসার পরে থ্রিডি ম্যাপিং পদ্ধতির মাধ্যমেও যে ক্রাইম সিন রয়েছে সেখানকার কিন্তু থ্রিডি ম্যাপিং এর মাধ্যমে তার সেই ঘটনাস্থলের থ্রিডি ম্যাপিং করা হয়েছে বা ত্রিমাত্রিক ছবি তুলে ক্রাইম সিনকে বিশ্লেষণ করার জন্য এই থ্রিডি ম্যাপিং পদ্ধতির কিন্তু সাহায্য নেওয়া হয়।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একদিকে যেমন ঘটনার পুনর্নির্মাণের দিকে জোর দিচ্ছে পুলিশ, চার অভিযুক্তকে অর্থাৎ ধৃত চারজনকে নিয়েই কলেজে যায় পুলিশ, গার্ড রুম ইউনিয়ন রুমে নিয়ে যায়, প্রায় সাড়ে চার ঘন্টা ধরে চলে ঘটনার পুনর্নির্মাণ। ভোর চারটে থেকে শুরু হয় এই পুনর্নির্মাণ, আটটা কুড়ি মিনিট পর্যন্ত এই ঘটনার পুনর্নির্মাণ চলে। অন্যদিকে এই ঘটনার পুনর্নির্মাণে থ্রিডি ম্যাপিং এর সাহায্য নিচ্ছে Kolkata পুলিশ। সেখানে কিন্তু ঘটনার একটা ডিটেল ম্যাপ পাবে তারা। সিসিটিভি আওতার বাইরে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোই কিন্তু এবার একেবারে নজরে আসবে Kolkata পুলিশের এই থ্রিডি ম্যাপিং এর মাধ্যমে।
কি এই three D mapping, three D mapping এর সাহায্যে কি কি বিষয় বা কি কি তথ্য উঠে আসে, আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে, তিনি কি জানিয়েছেন নজর রাখবো।
এই থ্রি ম্যাপিং এগুলো হচ্ছে, এগুলো মডার্ন টেকনোলজি, এগুলো এখন হচ্ছে, এগুলো সিবিআই এগুলো প্রথম চালু করে।
হুম
হ্যাঁ, তার এগুলো ভালো, এগুলো তো ভালো, মডার্ন টেকনোলজিতে অ্যাডমিসিবল আইনে। আর এটা হচ্ছে, এটা রিকনস্ট্রাকশন তো করেই সব কিছুতে। আর এটা কনভিকশনের কথা বলছে, এই ধরনের কেসে ক্যামেরা ট্রায়াল হয়। একটা ব্যাপার হচ্ছে, এটা তো তৃণমূলের ঘরোয়া ব্যাপার, যে ভিকটিম গার্ল সেও তৃণমূলের, যারা অভিযুক্ত তারাও তৃণমূলের, সবই তৃণমূলের ঘরোয়া ব্যাপার। তবে মেয়েটা মেয়েটি যে ভিকটিম গার্ল, রিট্র্যাক্ট করার কোনো মানে পিছিয়ে যাবার কোনো উপায় নেই। তার কারণ তো ম্যাজিস্ট্রেটের কাছে নিশ্চয়ই বয়ান দিয়েছে। আর ওই যে বলছেন যে ইনিশিয়াল দিয়েছে নামের, এটা কেন দিয়েছে, কেন অফিসার করেছে, কে করেছে, কার নির্দেশে করেছে, সেটা তো ট্রায়াল যখন হবে তখন তো মেয়েটিই বলে দেবে।
হুম।
ওটার জন্য কোনো অসুবিধা হবে না। বেনিফিট অফ ডাউট সবসময় অভিযুক্তের ফেভারে যায়, কিন্তু এক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। আশা করি কেসটা ঠিক মতো থাকলে।